আমি প্রত্যেকবার যখনই কুচবিহারে আসি আমরা সবাই পুজো দিই। এখানে পুজো দেওয়া অত্যন্ত সৌভাগ্যের। আমাদের সুযোগ হয়েছে আজকে পুজো দেওয়ার, আমরা পুজো দিলাম। পুজো দিয়ে বাংলার সমস্ত মানুষের কুশল প্রার্থনা করলাম, সবাই যাতে ভালো থাকে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেভাবে চেষ্টা করছেন বাংলার উন্নয়নে, বিশেষ করে গরিব প্রান্তিক মানুষকে এগিয়ে নিয়ে আসার, ঠাকুরের কাছে প্রার্থনা করলাম সবাই যেন সফল হয়, তারা যেন এগিয়ে আসতে পারে এবং মুখ্যমন্ত্রীর এই যে প্রয়াস, বাংলা যেন সারা ভারতবর্ষে প্রথম স্থান অধিকার করতে পারে, সেটা নিয়েই।
কোচবিহারবাসী প্রাণের ঠাকুর মদনমোহন বাড়িতে পুজো দিয়ে বাংলার জনগণের কুশল প্রার্থনা করলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। রবিবার উত্তরবঙ্গ সফরে কোচবিহারে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুরে কোচবিহার রাসমেলা মাঠে সরকারি সভা থেকে বিভিন্ন প্রকল্পে উপভোক্তাদের হাতে সরকারি পরিষেবা তুলে দেবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর সঙ্গে কোচবিহারে এসেছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। এদিন সকালে মদনমোহন মন্দিরে পুজো দিতে যান অরূপ। মন্ত্রীর সঙ্গে মন্দিরে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, পুরসভা chairman Rabindranath Ghosh, NBSTC chairman Parthapratim Roy. পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে অরূপ বিশ্বাস বলেন, মদনমোহন মন্দিরে পুজো দেওয়া অত্যন্ত সৌভাগ্যের। যখনই কোচবিহারে আসি এই মন্দিরে পুজো দিই। পুজো দিয়ে বাংলার জনগণের কুশল প্রার্থনা করেছি, সবাই যাতে ভালো থাকে, বাংলা যাতে সারা ভারতের শ্রেষ্ঠ স্থান অধিকার করতে পারে। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার শ্রমজীবী মানুষদের জন্য যে উন্নয়নমূলক কাজ করে চলেছেন, সেই কাজের সফলতা কামনা করেছি। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।